নমস্কার বন্ধুরা, আমি Tamal। আজ আপনাদের আমার বিশেষ পরিচিত একজন কবি, কবি সুপ্তি মিত্রের লেখা একটি কবিতা পড়ে শোনাব। সুপ্তি অসাধারণ কবিতা লেখে, অসাধারণ ভাবের বিন্যাস ওর কবিতার মধ্যে। কবিতাটা আপনাদের পড়ে শোনাই। কবিতাটার নাম হচ্ছে bhabna, কবি সুপ্তি মিত্রের লেখা। ভেবেছিলাম শিমুল হব, গন্ধ আমার নাই বা থাকুক, বর্ণ দিয়েই মন মজাব। বসন্তেরই ফাগুন হাওয়ায় মাতাল করা রঙের নেশা ছড়িয়ে যাবে তোমার মনের সবটুকুতে। হারিয়ে যাওয়া সময়টাকে ধরবো আবার হাতের মুঠোয়, হয়তো আবার ফিরবে পলাশ কৃষ্ণচূড়ার হাত ধরে। মাদার গাছের মস্ত ছায়ায় শুধু বসবো দুজন নির্জনে, জমিয়ে রাখা গোপন ব্যথা ঝরবে শুধু ঝর্ণা হয়ে। কথারা সব হারিয়ে যাবে উদযাপনের অন্দরে। শুধু ভাবনাটুকুই সার হলো, চাওয়া পাওয়ার জটিল হিসেব পথ হারালো অচিনপুরে। মনের মাঝে অকাল শ্রাবণ বাড়ি ছড়ায় আনমনেতে, একলা ভিজি বৃষ্টি মেখে। স্মৃতির ফ্রেমে বন্দি ফাগুন রং হারিয়ে কালো আর সাদা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমার কবিতাগুলি যদি ভালো লাগে তবে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।